तस्लीमा। दुरूद अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना व हबीबिना मुहम्मद। सल्लु अला मुहम्मदिन, सल्लु अला मुहम्मद। हर दम ज़बान से निकलो पाक नबी मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला। মাশাআল্লাহ, খুব সুন্দর হচ্ছে। আর একটু মহাব্বতে আলা আলি সাইয়্যিদিনা। पैगंबरों की रोजा दिखा दे खुदाया, दरे मुत्तदों से मिला दे खुदाया, शरबे मोहब्बत पिला दे खुदाया। पैगंबरों की रोजा फिर दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना। ओ तेरी मेराज थी लह महफूज तक पहुँचना, और मेरा मेराज है मैं तेरी कदम तक फिर पहुँचा। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना। कदमों में तेरी रहता, यूं में तेरी फिरता, गाहे जारी जारी रोता, गाहे बेकरार होता। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना।
ওয়া হাবিবিনা মুহাম্মদ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলফাত আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আমান্না ওয়া আনজালতা ওয়াত্তাবা'র রাসূলা ফাকতুবনা মা'আশ শাহিদিন। দয়াময় মাবুদ আল্লাহ, আমরা পাপী তাপী মহাপাপী আল্লাহ, তোমার মনোনীত মজলিসে বসেছি। আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ এই মুহূর্তে আমরা আমাদের কিছু আমল আছে কিনা জানি না, তবে আপনার হাবিবের প্রতি সমবেত কণ্ঠে দরুদ শরীফ পড়েছি। আল্লাহ আমাদের সমবেত কণ্ঠে দরুদ শরীফ খানা আপনার হাবিবের রওজা মুকাদ্দাসে পৌঁছে দিয়ে দিন। রব্বুল আলামিন আল্লাহ আপনার হাবিবের ওসিলা করে তার আলা আওলাদ আহলে বায়াত আজওয়াজ ইকরাম মাহাতুল মুমিনিন দ্বারা সব করে পৌঁছে দিন। হযরত ইমাম হাসান হুসাইন, হযরত ফাতেমা তুজ্জর, হযরত আসাদুল্লাহ গালিবের দরবারে সব খানা পৌঁছে দিন। আল্লাহ পাঁচ পাঞ্জাতনের খাতির দিতে রহমতে বরকতে আমাদের জলসাকে আপনি কবুল করে দিন। আমাদের সকল শ্রোতা বক্তা দিওকে কবুল করুন। আল্লাহ আমাদের দিন শরিয়াত মোতাবেক চলার তৌফিক আতা করুন। আল্লাহ আমাকে কিছু বলার তৌফিক দিন, আমাদের সকলকে কিছু শোনার তৌফিক আতা করুন। আল্লাহ আমাদের সকলকে আমলের জীবন তৈরি করার তৌফিক দিন। ওমা তৌফিকু ইল্লা বিল্লাহ, লা তাকনাতু বিরহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা ওয়া আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নির্ধারিত নির্বাচিত আজকের জলসার সুযোগ্য সভাপতি সাহেব, মুআজ্জাজ মুকাররম, সম্মানীয় উলামায়ে কেরাম, উপস্থিত দিনদার নেককার আল্লাহ বুজুর্গ বাবাজিরা ভাইরা, দূরবর্তী পর্দায় বসে থাকা মাজানো আপামনিরা, জন যুবক সোনামানিকেরা, স্নেহের ছোট ছোট সোনার মায়নারা, আল্লাহ রব্বুল আলামিনের দরগাহ অসংখ্য শুকরিয়া জানাই যে আল্লাহ পাক আমাকে আপনাকে ইমানের হালাতে বাঁচিয়ে রেখে তাহারই মনোনীত মজলিসে আসা এবং বসার তৌফিক দান করেছেন, সেই রব্বুল আলামিনের দরগায় শাহেন শাহে আলা, যার একচ্ছত্র আধিপত্য সমগ্র পৃথিবীতে, তিনি ছাড়া কোনো খালেক নাই, মালিক নাই। তিনি ওয়াহাদ আহাদ লা শরীকা লাহু, সর্বশক্তি আল্লাহু কুওয়াতান জামিয়া, সেই রব্বুল আলামিনের দরগায় শুকরিয়া যাপন করি। সকলে বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অতঃপরে বিশ্বনেতা বিশ্বনবী আকা মাওলা রাহবার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু সাল্লামের প্রতি অসংখ্য দরুদ ও সালাম। অতঃপর আমার সংক্ষিপ্ত পূর্ণ আলোচনা। দীর্ঘক্ষণ সময় ধরে জনাব হাফেজ মাওলানা মুজাফফর হোসেন সাহেব আপনাদের কাছে অনেক তথ্যগুলো ভালো আলোচনা করেছেন। তার আগে ইমাম সাহেব হুজুর ছিল, আরো অনেক অনেকে ছিলেন। শোনার পরে আমাদের বুঝে আমল করার জেন্দে আমলের জেন্দেগি করার তৌফিক আল্লাহ দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আরবি এই মাসটা আরবি মাসটা হলো রবিউস সানি মাস, আরবি বছরের এটা চতুর্থতম মাস। এই মাসে জগতের বুক থেকে পর্দা নিয়েছেন একজন নিয়ামত, উম্মতের ভিতরে একজন বিশিষ্ট ব্যক্তি, উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতর থেকে গৌসুল আজম হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি। এটা তার তিরোধামের মাস। সেই একটি সময়ে আল্লাহ পাক আমাদেরকে বসিয়েছেন দিন শরীয়তের দুটো নীতি কথা শোনার জন্য। ভাই, জীবনে শোনা বোঝার সাথে আমলের জিন্দেগি যদি না হয়, তাহলে সেই শোনাটার মূল্য থাকে না। কিন্তু আজ আমরা শুনছি, যার যেদিন থেকে বয়স হয়েছে, মজলিসে আসার মতো আওকাত আল্লাহ দিয়েছে, শক্তি দিয়েছে, সেদিন থেকে মজলিসে বসেছি উজুতে বিনা উজুতে, এখনো বসে আছি, আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখলে বসবো। কিন্তু এই মজলিসে বসে যাদের আখরাতকে তৈরি করতে পেরেছিল, আমরা সেইটাকে করতে পারিনি। জলসা জুলুসের এই মজলিসগুলো যারা স্কুল কলেজে মাদ্রাসায় আর যাবে না, এটা বয়স্কদের একটা মাদ্রাসা। ফুরফুরা শরীফের পীর মুফতি এজাম আলা হযরত মির্জা হুজুর পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, যেটা বয়স্কদের মাদ্রাসা বাবা, এখানে অনেক কিছু শেখা এবং জানার বিষয় আছে, শুধু শোনার নাই, জানার বিষয় আছে, বোঝার বিষয় আছে। আজকে সেটাকে আমরা পুরো রেসেমে রূপান্তরিত করে ফেলেছি, ঠিক কিনা? আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করেন। আল্লাহর দ্বীন ইসলামটাকে পেতে হলো। আর সমগ্র পৃথিবীতে মুসলমানদের এই দৈন্য দশা কেন? এর পিছনে একবার কি আমি চিন্তা করেছি? আমার উপরে ঘাত প্রতিবাদ মুসিবতটা কেন আসছে? কি গো, ডাক্তারখানাতে গেলে ডাক্তারের রোগের কথা বললে ডাক্তার বলে তুমি এই করেছিলে, ডায়রিয়া যদি হয় এই কি খেয়েছিলে, জিজ্ঞেস করে না করে যে আমরা জেনে এই খাওয়ার জন্য, এই অপব্যবহারের জন্য, অপচয়ের জন্য এটা হতে পারে। হঠাৎ ঠান্ডা লেগে গেলে ব্রঙ্কাইটিস, অ্যাজমা হতে পারে। এটা যদি এনালিসিস করে আমরা তার থেকে বাঁচার চেষ্টা করি, তা আখেরাতটা সব থেকে বড় জিনিস। সেই আখেরাতের কথা চিন্তা করে দুনিয়াতে একটু অ্যানালিসিস করলাম কই? বুঝে যায়নি কথা? যারা আখেরাতটাকে সর্বশ্রেষ্ঠ হিসেবে গ্রহণ করেছেন, যারা দুনিয়াকে অত্যন্ত তুচ্ছ ভেবেছেন, কেন দুনিয়া কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা রাব্বুকা যুল জালাল ওয়াল ইকরাম, পৃথিবীর সব ধ্বংসপ্রাপ্ত, শুধুমাত্র আল্লাহ পাকের জাতে পাক ছাড়া, আল্লাহ পাকের জাতে পাক ছাড়া আর সব পৃথিবীতে ধ্বংসপ্রাপ্ত হবে। তাহলে যদি সবই ধ্বংস হয়, আমিও একদিন ধ্বংস। আজকে বসে আছি, আজকে কথা বলছি, বলার ক্ষমতা আল্লাহ দিয়েছেন বলছি, কিন্তু এমন একটা দিন তো আসতেই পারে যে আল্লাহ আমাকে কথা বলা থেকে রহিত করে দিতে পারে। পারে না পারে না? এই আমার আল্লাহ পারে না পারে না? সবই আমার আল্লাহ পারে। একজন বোবা মানুষকে দেখুন, কি নাই তার, সবই আছে, কিন্তু আল্লাহ তার মুখে কথাটুকু দেয়নি। আমাকে আপনাকে আল্লাহ ভাষা দিয়েছে, এটা রহমত করেছেন যে আল্লাহ আর রহমান ওয়াল্লামাল কোরআন, যে আল্লাহ অনুগ্রহ করে দয়া করে আমাকে আপনাকে কোরআনের শিক্ষা দিয়েছেন। একবার চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বিশ্ব মুসলমানের জন্য তিনটি নিয়ামত রেখেছেন, শ্রেষ্ঠ নিয়ামত। এক নম্বর নিয়ামত হলো কোরআন। বিশ্ববাসীর জন্য এক নম্বর নিয়ামত সেটা হলো কোরআনুল কারীম, যার শুরু থেকে আছে জালিকাল কিতাবুলা রাইবা ফি। এই কিতাবের ভিতরে কোন সন্দেহযুক্ত ভুল তো দূরের কথা, কোনো সন্দেহের অবকাশ নাই। আর একবার আস্তে করে বলেন সুবহানাল্লাহ। কোরআন এমন একটা নিয়ামত, হুদাল লিল মুত্তাকিন। কোরআন কি জন্য এসেছে, কেন এসেছে? কোরআন বলছে আমি যারা আল্লাহ ভীরুতা, আল্লাহকে যারা জানতে চাই, বুঝতে চাই, আমি তাদের রাস্তা দেখাতে এসেছি। জোরে বলো যে মুত্তাকি কারা, তার ডেফিনিশন অন্য কোন হুজুর হযরত নয়, কোরআনই বলে দিচ্ছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ, যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করার পরে সেই আল্লাহর জন্য সিজদা কায়েম করেছে, নামাজকে কায়েম করেছে। আজকে বুঝার সময় একটু বুঝুন, সমগ্র বিশ্বে তো মুসলিম মার খাচ্ছে। আজকে আমাদের কি নাই, আজকে আমাদের কি নাই? কিন্তু সব থাকা সত্ত্বেও আজকে আমরা লাঞ্ছিত, গঞ্জিত, অবদলিত, পদস্খলিত, ঠিক কিনা? সুলতানুল হিন্দ হযরত খাজা গরিব নওয়াজ আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি যে সময় তিনি ভারতবর্ষেতে আজমিরে অবস্থান করেছিলেন, তখন কি ভারতবর্ষে চল্লিশ কি পঁয়ত্রিশ কোটি মুসলমান ছিল বলে মনে হয়? কিন্তু সেদিনে কোন শক্তির কাছে তারা ভয় পায়নি। আজকে আমরা একটু কিছু এনআরসি, এমপিআর, আরো কত কি ভয় পাই, ঠিক কিনা? একটার পর একটা জালেম শক্তি আমার আপনার উপর চেপে বসছে। কেন বসছে? আজকে আমাদের ইমানের রুহে আত্মাকে নষ্ট করেছে, সেই ইমানের ক্ষমতা নাই। বুঝতে পারছেন? মাস্টার রবিউস সানি মাস খাজা গরিবে নওয়াজ আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহির সাথে ঠক্কর চলছে কার? যোগী অজয় পালের। অজয় পালের ঠক্কর চলছে। উনি নামাজেতে দাঁড়িয়েছেন। নামাজে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। বললাম আল্লাহ আপনি মুশরিকদের দলভুক্ত করবেন না, নামাজে দাঁড়িয়ে বলছি। এরপরে মুসলমানের বাচ্চা হয়ে মুশরিকদের মেলাতে আমরা হাজির হই না হই না? তাহলে আল্লাহর সাথে বাতপাড়ি করেছি না করিনি? নিজের কাছে প্রশ্ন করুন, আমার কাছে না। নিজের বুকে হাত দিয়ে প্রশ্ন করুন, আমাকে বলতে হবে না। তাহলে আমরা আল্লাহর সাথে বাতপাড়ি করেছি ভাই, বুঝতে পেরেছেন? যে কথা আমি আপনাদের কাছে নিবেদন করছি। তাহলে তিনি নামাজিতে দাঁড়িয়েছেন হযরত খাজা গরিবে নওয়াজ আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি। যোগী অজয় পাল মন্ত্র বলে উপর থেকে ডাক দিচ্ছে, চলে এসো, এই ফকির এসো। খাজাজি বলছে এখন আমি নামাজে আছি, আমি নামাজি জন্য দোয়া পড়ে নিয়েছি, এখন তোর জবাব দেওয়ার সময় নেই, এখন আমি আল্লাহর সম্মুখে নত যেন হব। আর নামাজটাকে নষ্ট করার জন্য শয়তানের ইন্নাহু লাকুম আদুউম মুবিন, আল্লাহ বললেন শয়তান হলো তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। ও তো নামাজের ভিতরে ছোড়া কলা ফিতনা লাগাবেই তো। আর আমাদের নামাজ আর তাদের নামাজ তো আলাদা, তাদের হুজুরে কালবের নামাজ, কি নেয়ামতি নামাজ। আজি জমনিতে দাঁড়িয়ে গেছেন, ও ডাক দিয়ে বলছে এখন আমার যাওয়ার ক্ষমতা নেই, এখন আমি আল্লাহর জন্য দাঁড়িয়েছি, অন্য দুনিয়ার কোনো খেয়াল আমার নাই। একবার নয়, দুবার নয়, তিন তিনবার হাত দিয়েছে। আল্লাহ পাকের রহম, হুজুরের খড়ম দুটো জবান খুলে গেছে। খড়ম।